গাছের গোড়ায় যখন ঝাঁকুনে দেওয়া হয় ওই ডালে ডালে রাজারা তখন উড়ে গিয়ে অন্য জায়গায় পড়ে যায় আল্লাহ তালা এই সমস্ত দাম্ভিকদেরকে ছাড় দেন কিন্তু আল্লাহ তালা ছেড়ে দেন না যারা নিজেদের পবিত্র জীবনটা বিলিয়ে দিয়ে আমাদেরকে এমন একটি পরিবেশ করে দিল আমি তাদের সকলের হৃদয়ের ভিতর থেকে গভীর শ্রদ্ধা এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান কৃতজ্ঞতাকে দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসেবে বলুন কিছু ইতিহাস মানুষের জন্য হয় আনন্দের কিছু হয় বিষাদের আর কিছু হয় গৌরবের বিশেষ করে জাতিকে মুক্তি করার আন্দোলনে যারা জীবন দেন অতীতেও এরকম যারা দিয়েছেন সাতচল্লিশ একাত্তর বায়ান্ন সর্বশেষ এই চব্বিশে যারা জীবন দিয়েছেন তাদের ইতিহাস হচ্ছে গৌরবের ইতিহাস শহীদ পরিবারগুলোর জন্য কান্নার ইতিহাস দেশবাসীর জন্য আল্লাহ সুক্রিয়া আদায় করার ইতিহাস চব্বিশের পাঁচ আগস্টের আগ পর্যন্ত এরকম একটা আয়োজন আমরা কিংবা কোন বিরোধী দল কল্পনাও করে না এমনকি সমাজের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ যাদেরকে মেম্বার অফ সিভিল সোসাইটি বলা হয় তারাও সহস করেন সরকারের হাতে সত্যিকার অর্থে মুক্তিকামী সমস্ত মানুষই ছিলেন নজলুম একা জামাত ইসলামী নাম বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী বৃন্দ এমনকি সাধারণ জনগণ যে ক্যামেরাগুলো জাতির সামনে এই বক্তব্যকে তুলে ধরার জন্য এখানে অংশগ্রহণ করছেন তারাও থাবা থেকে মুক্ত ছিলেন ওই সময় জীবন দিতে হয়েছে কারাগারে যেতে হয়েছে রিমান্ডের নামে নির্যাতন বুক করতে হয়েছে বিদেশে বসে যারা বাঘ এবং কলম যুদ্ধ চালিয়েছিলেন দেশের বুকে তাদের আপনজনকে জনকে হতে হয়েছে জেলে পুরা হয়েছে একাতের নারীদেরকেও ক্ষমা করা হয়নি এদের রুচি কত নিম্ন স্তরের ছিল এইখান থেকে এটা অনুলব্ধ করা যায় সেই পণ্ডিত শা থেকে শ্বাসরুদ্ধকর অবস্থাতে মহান মাওদূদের দরবারে দুআ করি আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল সম্মানিত ভাই বন্ধুগণ দেশ আদর্শ সকলের যে কথাটা আমরা সব সময় বলি কিন্তু দেশের পাহারাদারি করার দায়িত্ব নির্বিশেষে সকল নাগরিকের এই কাজ কিছু লোক করে আবার কিছু লোক নাগরিকের শান্তি ঘেড়ে নেওয়ার জন্য অপকর্মে লিপ্ত হয় অপকর্ম যারা করে তারা এটাকে পেশা হিসাবে বিবেচনা করে এক সময় তারা অধিকারের মতো মনে করে আর বাকি জনগণকে তারা তাদের প্রজা ভাবে নিজেরা রাজা হয়ে বসে কিন্তু গাছের গুড়ায় যখন ঝাঁকুনি দেওয়া হয় ওই ডালে ডালের রাজারা তখন উড়ে গিয়ে অন্য জায়গায় পড়ে যায় এটা গাছের তলায় পড়ে না বহু দূরে গিয়ে পড়ে কিন্তু ক্ষমতায় যখন থাকে তখন তারা সদর্পে অনেক দাম্ভিকতার প্রদর্শন আল্লাহ তালা এই সমস্ত দাম্বিকদেরকে ছাড় দেন কিন্তু আল্লাহ তালা ছেড়ে দেন না অতীতের এইরকম স্বৈরাচার ফেসিস্ট যারা ছিল তাদের নাম বিভিন্ন ধর্মগ্রন্থেও অঙ্কিত হয়ে আছে একই পরিণতি সবার ভোগ করতে হয়েছে কিন্তু ইতিহাসের দুর্ভাগ্যজনক শিক্ষা হচ্ছে যে ইতিহাসের করুণ পাঠ পড়ে কিন্তু ওখান থেকে শিক্ষা নেয় না আবার যে জাতি তার বীরদেরকে জ্ঞানীদেরকে সম্মান করতে জানে না আল্লাহ আমাদের বিস্তৃতির ইতিহাস বিকৃতির ইতিহাস এই ইতিহাস অনেক সময় রচনা হয়েছে বহু পরে ইতিহাস লিখতে গিয়ে অনেকে কাব্য রচনা করেছেন গল্প রচনা করেছেন যার যার